काउंटर नोटिफिकेशन क्या होता है वो पता होगा आपको, नहीं पता बता देता हूँ आपको। कोई स्ट्राइक दे देता है स्ट्राइक, और आपको लगता है कि मैंने अगर उसका कंटेंट यूज़ किया भी है तो वो फेयर यूज़ में आता है, या फिर मैंने उसका कंटेंट यूज़ किया ही नहीं है, फेक स्ट्राइक है ये कंप्लीटली। तो उस टाइम हमें काउंटर नोटिफिकेशन का ऑप्शन मिलता है और वो काउंटर नोटिफिकेशन जिसने स्ट्राइक दी उसके बाद यूट्यूब भेज देता है, उसको प्रूव करना रहता है कि उसका कंटेंट है। अगर वो प्रूव कर देता है तो ऐसे में आपकी स्ट्राइक नहीं हटती है, एंड में भी कोर्ट में दोनों लोगों को जाना पड़ सकता है। अगर वो प्रूव नहीं कर पाता है तो उसका अकाउंट उड़ा दिया जाता है और आपका वीडियो वापस आ जाता है, आपका स्ट्राइक हट जाता है।
क्यों हिला डाला ना?
ये जिंदा है।
সবার প্রথমে তোমাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপিংস দেখালাম, সেই ভিডিও ক্লিপিংসটা কি আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর না হলে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মানে কি বলবো, আইনের ভাষায় আইনের ভাষায় হচ্ছে যদি আমি কাউকে স্ট্রাইক দিই এবং সেটা যদি ফলস হয় তাহলে যে দেয় যে দেয় যার চ্যানেলের ওপরে, সেই চ্যানেলটা তো অক্ষত থাকে এবং তার ভিডিওর কোনো রকম কোনো ক্ষতি হয় না, চ্যানেলেরও কোনো ক্ষতি হয় না। এবং যে দিয়েছে তাকে ওই কি কারণে দিয়েছে, তার নিজের কন্টেন্ট কিনা সমস্ত কিছু কিন্তু তাকে প্রমাণ দিতে হয়। আর যদি প্রমাণ দিতে না পারে তাহলে যাকে দিয়েছে স্ট্রাইকটা, তার স্ট্রাইকটা তো উঠে যাবেই, তার চ্যানেলে কোনো রকম ক্ষতি হবে না, উল্টে যে দিয়েছে তার চ্যানেলটাই টার্মিনেট করে দেবে হচ্ছে ইউটিউব। খুব সম্ভবত সেটাই করে, বেশিরভাগ ক্ষেত্রে সেটাই করে, যেহেতু সে ফেক আইডি দিয়ে একটা চ্যানেলের ক্ষতি করতে যায়। আর ঠিক সেই কাজটাই করেছে শয়তান হারে হারামজাদি মেয়ে ছেলেটা। সরি বন্ধুরা, আমার মুখ থেকে গালাগালি, আমি নিজেও খুব অসুখ মানে খারাপ বোধ করি, তো আর একটা বাজে ভাষাও বের করবো না। কিন্তু আমি শুধু একটা কথাই বলতে চাই যে কি করলি তুই, কি করলি? অতি দর্পে হতালঙ্কা, কথাটা জানিস তো? অতি দর্প তোর হয়ে গেছিল, তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে বলে তুই ধরাকে সরা, সরাকে ধরা, কি করতে চাইছিস তুই ভাবতেও পারছিস না, তুই বুঝতেই পারছিস না কোথায় কোন জায়গা থেকে তোর ওপরে ঠিক একটা ফনা উঠে আছে। বিশ্বাস কর, তুই এটা বুঝতে পারছিস না। এত তোর দর্প, এত তোর অহংকার, এত তোর মানে কি বলবো মাটিতে পা পড়ছে না যে তোর কিছু ভালোবাসার দর্শক আছে যারা তোর নোংরামোকে মানে কিভাবে যে সাপোর্ট করবে তার কোনো ঠিক ঠিকানা নাই। কিছু এমন দু নম্বরই মেয়ে ছেলে আছে, বেটা ছেলে আছে যারা তোকে অর্থ দিয়ে সাহায্য করছে নোংরামো করার জন্য। ছি ছি, তাদের মুখে এক গাদা থুতু, তাদের মুখে এক গাদা থুতু। তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। সকাল সকাল চলে এসেছি, একটু আগেই ঘুম থেকে উঠেছি। রাত্রেই আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু কোনো একটা কারণে হয়তো কোনো কিছু ডিলিট টিলিট করতে গিয়ে আমার ভিডিওটা ডিলিট হয়ে যায়। জানোই তো কত রকম কত কিছু হয়, হাত দিলেই টাচ ফোনের কত রকম প্রবলেম। কিছু একটা আমি ডিলিট করতে গেছিলাম, তো ওই কিছুটা ভিডিওর কিছুটা পার্ট ডিলিট হয়ে গেছে। মানে এডিট করার সময়তেই ওটা দেখলাম গিয়ে যে এডিট করতে যাওয়ার সময় দেখলাম কিছুটা নেই। তো যাই হোক, সকালবেলা উঠে আবার শুরু করেছি নতুন করে ভিডিওটা করা। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই নোংরা শত্রুটার দমন করো, দমন চাই আমরা। ঘুম থেকে উঠে প্রত্যেকটা মানুষের চোখে যেন এটাই পড়ে, এটাই কামনা করে রাত্রিবেলা শুয়েছিলাম যেন এই নোংরা চ্যানেলটাই উড়ে যায়, এই নোংরা চ্যানেলটাই যেন ইউটিউব থেকে উড়িয়ে দেয়।
জানে, সে জানে বলেই তার কালকের ভিডিও হয়েছিল যে আমার এই চ্যানেলটা নাও থাকতে পারে। আমি মানে এই কারণেই বলেছিল সে, মানে আমার চ্যানেল না থাকতে পারে না, এই কারণেই সে বলেছিল যে আমি নাও থাকতে পারি কন্ট্রোভার্সিতে। তুই থাকবি না কন্ট্রোভার্সিতে, তাহলে তোর পেটের ভাতটা হজম হবে কি করে? তোর তো হজম হবে না। তিন বেলা যে চব্যচস্য করে ভাতগুলো গিলিস, সে ভাতগুলো তোর হজম হবে না, বুঝছিস? শয়তান মেয়ে ছেলে, সকালবেলা ঘুম থেকে উঠে তোকে নোংরা কথা বলতে কেন হয় বলতো? কেন হয়? কারণ তুই কাজটাই করেছিস সেই রকম, তুই কাজটাই করিস সেরকম যেখানে তোকে গালাগালি খিস্তি শুনতে হয়, জুতো লাথি ঝাঁটা দেখতে হয় সব সময়, সব সময়। কাউকে খিল্লি ওড়া, কারোর খিল্লি ওড়ানো আর কাউকে জুতো লাথি ঝাঁটা দেখানো দুটো কিন্তু এক নয়, বুঝেছিস? দুটো কিন্তু এক নয়। তো যাই হোক বন্ধুরা, চলে এলাম ভিডিওর পার্টটা তোমরা দেখলে। সেই ভিডিওর পার্টে পরিষ্কার করে বলা হয়েছে যে যদি তুমি ফেক কোনো স্ট্রাইক দাও, আর সেটার যদি তুমি মানে প্রতিটা কথা, ফেক স্ট্রাইক তো তখন হয় যখন তুমি তো বোঝাতে পারবে না তুমি কি কারণে দিলে, সেইটা যদি তুমি প্রপার বোঝাতে না পারো তখন সেটা ফেক স্ট্রাইক হয়ে যায়। আর ওই ফেক স্ট্রাইক যে দেয় তার যদি বোঝানোর ক্ষমতা না থাকে প্রপার ওয়েতে সত্যিটা, তাহলে ইউটিউব তখন এর চ্যানেল যে দেয় তার চ্যানেলটাই উড়িয়ে দেয়, কিচ্ছু দেখে না। আর না হলে তার সেই ভিডিওটা উড়িয়ে দেয় যেখানে সে বলেছে যে আমি স্ট্রাইক দিয়েছি, এই করেছি, হ্যানা করেছি, তেনা করেছি, সেই ভিডিওগুলো উড়িয়ে দেবে। তো আমরা চাই ভিডিও ওড়ানোর দরকার নেই, পুরোটাই যেন নিয়ে চলে যায়, একদম যেন welcome করে নিয়ে চলে যায়, যেন ইউটিউব welcome করে, এসো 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 করে একেবারে ডেকে নিয়ে চলে যায়। শয়তানের শেষ রাখতে নেই, জানো তো, শত্রুর শেষ রাখতে নেই যেরকম, সেরকম শয়তানের শেষ রাখতে নেই। এত নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ এত নোংরা মেয়ে ছেলে। কোথায় সন্দীপ আর সন্দীপের দিদির মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়ার জন্য তাদের সম্পত্তি নিয়ে মাথা ব্যথা, কোথায় মন্দিরা সোমনাথ এত ভালোভাবে রয়েছে সেখানেও ওর সমস্যা। রাত্রিবেলা ভিডিও করছে, আমি রাত্রিবেলা দেখেছি ভিডিওটা যদিও, সেজন্য বলছি যে সেখানে দেখছি সোমনাথ আর মন্দিরা খুব সুন্দর করে শান্তি করে রয়েছে, তাতেও তার শান্তি হচ্ছে না। আর আজকে এই আমাদের আরশ ভাইয়ের চ্যানেলটা ফিরে আসার জন্য সোমনাথকে অনেক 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 মানে আশীর্বাদ যে সোমনাথ আরশের পাশে দাঁড়িয়েছে। ভীষণ ভীষণ খুশি হয়েছি সোমনাথ, অনেক ভালো থেকো বাবা, তুমি অনেক ভালো থেকো। কারোর ক্ষতি করার আগে ভাবতে হয় যে সেই ক্ষতিটা যদি আমার হয় তাহলে আমি কি করব। এই ভাবনা চিন্তাটা এই সব নোংরা মেয়ে ছেলেগুলোর একদম নেই। সকাল থেকে রাত অব্দি সকাল থেকে রাত অব্দি তারা বসে পড়ে যে কিভাবে লোকের ক্ষতি করা যায়, কিভাবে লোককে ছোট দেখানো যায়, কিভাবে লোককে নিয়ে খিল্লি ওড়ানো যায়। তো কেমন লাগছে তোর এখন? কালকে রাত্রিবেলা আশা করি তুই আরশের ভিডিওটা দেখেছিস, যদি না দেখে থাকিস আবার দেখ, আমার কমিউনিটিতে দেওয়া আছে, রাত্রিবেলাতেই দিয়েছিলাম, দেখ আবার দেখে নে একটু তোর পরিস্থিতি কোথায় কি হতে চলেছে। দিনের পর দিন দিনের পর দিন তুই মানুষকে জ্বালিয়েছিস, প্রত্যেকটা মানুষের চোখের জল ফেলিয়েছিস তুই, এবার তুই কাঁদবি, এবার তোর কাদার সময় চলে এসেছে। বলেছিলাম না ভগবানের মার কোথা থেকে কিভাবে হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
দিনের পর দিন, দিনের পর দিন তুই কণিকাকে ঘরে কোন ঠাসা করে দিয়েছিস, কোন ঠাসা করে দিয়েছিস। মেয়েটার কি অপরাধ ছিল? না তোকে নিয়ে একটা কথা বলেছিল, না তোর কথার প্রতিবাদ করেছে, না তোর সংসার নিয়ে কিছু বলেছে, না তোকে, না তোর বরকে, না তোর বাবা মা, কাউকে নিয়ে কিছু বলেনি, কাউকে নিয়ে কিছু বলার প্রয়োজনও বোধ করেনি সে, বুঝেছিস? তাকে দিনের পর দিন, শুধু তাকে নয়, শুধু তাকে নয়, তার শাশুড়ি, শ্বশুর, বাবা মা, বৌদি, ননদ, দেওর, যা যেখানে যে আছে, এমনকি তার ছোট্ট সন্তানটা, তাকে পর্যন্ত ছাড়িসনি, তার পঙ্গু হাজবেন্ডটা, তাকে পর্যন্ত ছাড়িসনি। খিল্লির পর খিল্লি, খিল্লির পর খিল্লি উড়িয়ে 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 মানুষের মানুষকে একদম তিতি বিরক্ত করে দিয়েছিলি। দিনে চারটে পাঁচটা করে পৈশাচিক হাসি হাসতিস তুই, তোকে দেখলে না জ্বলে যেত, জ্বলে যায় আমাদের, জ্বলে যায়। কবে যে তোর পতন হবে শুধু ঠাকুরকে এটাই ডাকি আমরা, শুধু এটাই ডাকি। বিশ্বাস কর, তোর ভালো চাইতাম, তোর ভালো চাইতাম, কিন্তু আজ আর চাই না, আজ আর একটা ফোঁটাও চাই না, কেউ চায় না, কেউ না। যবে থেকে তুই ওই কণিকার ওই ছোট্ট বাচ্চাটার জন্ম নিয়ে তুলেছিস না কথা, সেদিন থেকে তোর মুখে মানে থুতু ছাড়া আর কিছু দিতে ইচ্ছা করে না। তারপরে তুই রিম্পার বাচ্চা দুটোকে যেভাবে মানে বলেছিস না, সেই দিনটা আমি ভুলতে পারি না। তোর মুখের ওই পৈশাচিক হাসি, তোর মুখের ওই হিংস্রতা যারা দেখেছে না তারা জানে, আর প্রত্যেকের কাছে ওটা ডাউনলোড করা আছে। তোর এই ভিডিওটা প্রাইভেট করে রাখলে কি হবে, সবার কাছে আছে, সবার। আমাকে নিয়ে এই যে বুড়ি মানুষ বসে আছি, কি না বলেছিস গীতাদি, কি না বলেছিস তুই বলতো? কি করেছিলাম আমরা তোর, কি করেছিলাম? যা করিনি তা এবার করব, যা করিনি তা এবার করব, বুঝেছিস? দিনের পর দিন, দিনের পর দিন তুই বলে গেছিস, কোনো মানুষকে তুই ছাড়িসনি, কিন্তু তোকে কিছু করা হয়নি। সেই জন্য তুই ভেবেছিস যে আমি যা বলছি, আমি যা করছি একদম সঠিক, একদম ঠিক, আমার জেঠুমণি আছে, আমার দেবদূতেরা আছে। এরকম আঁটি বেঁধে বেঁধে নিজেদের বাড়িতে রাখবে বসে বসে, ওরা নিজের বাড়িতে বসে বসে রাখবে, বুঝেছিস? মানুষকে নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন তুই কাটাছেড়া কাটাছেড়া করে গেছিস। আজকে আরশ ভাইকে নিয়ে তোর এত প্রবলেম কোথায়? হ্যাঁ, বাংলাদেশের ছেলে আমাদের ইন্ডিয়ার মহিলাদের নিয়ে বলছে, কাদের নিয়ে বলছে রে, কাদের নিয়ে বলছে? আমরা প্রতিবাদ করিনি, ওর পাশে দাঁড়িয়েছি। কেন, কেন দাঁড়িয়েছি? তুই বলছিস যে ওইভাবে দিনের পর দিন মহিলাদের নিয়ে বলছে, আর কিছু মহিলা ওকে সাপোর্ট করছে। একশো বার করবো, হাজার বার করবো, তার কারণ ও ঠিক সেই সেই মহিলাগুলোকে বলছে যেগুলোকে বলার যোগ্য, যেগুলোকে বলা যায়, যেগুলো নোংরা সেগুলোকে নোংরা বলতে। আরও বাংলাদেশের কেন, আমেরিকারও কোনো ছেলে এসে যদি বলে তাহলে তাকেও আমরা সাপোর্ট করব। বাংলাদেশের অন্য গলিতে গলিতে থাকা যদি কোনো ছেলে, কোনো মহিলা তোদেরকে নিয়ে নোংরা কথা বলে, তাকে আমরা সাপোর্ট করব। আমরা আছি কি অফিসিয়াল বিডি সব নাম দিয়ে লেখে তো, আমাদের নাম দুটো আমার না কিছুতে মনে পড়ে না, কিছুতেই মনে পড়ে না। যে দুজন আছে বিডি বিডি বলে লেখে না, তনুশ্রী আর আরেকটা হচ্ছে সুপুদি, মানে সুপ্রি সুপ্রিয়াই তো বোধ হয়, আমার নামটা সরি আমার নাম দুটো মনে নেই, যাদেরকে বিডি লেখা থাকে, তনুশ্রী আর একটা সুপুদি যাকে বলা হয়, যাই হোক এরকমই নাম হবে, আমার নাম দুটো মনে পড়ছে না ভালোভাবে, তনুশ্রী তো একটা আছে। তারা যেভাবে বলে তোকে, তোর লজ্জাও করে না। হ্যাঁ, ওরা খারাপ, তোকে বলছে বলে ওরা খারাপ, কিন্তু ওরা যে একটা খারাপ মহিলাকে নিয়ে আলোচনা করছে, নোংরামো করছে, প্রতিবাদ করছে, আমরা তাকে সাপোর্ট না করে তোকে সাপোর্ট করবো? হ্যাঁ, তুই আমার ঘরের মহিলা হলেও তোকে আমি সাপোর্ট করতাম না। তুই যদি আমার ঘরের কেউ হতিস তাহলেও আমি তোকে সাপোর্ট করতাম না। অনেক ভেবেছিলাম ঘরের মেয়ে ঘরের মেয়ে, যেমন আমরা মন্দিরাকে ঘরের মেয়ে ভেবেছিলাম, এখনো ঘরের মেয়েই ভাবি, বুঝেছিস? কারণ সে তার ভুল বুঝতে পেরে ফিরে এসেছে। এখন পর্যন্ত যা দেখছি তাতে দেখছি তারা সংসারটা ভালোভাবে করছে, মিলেমিশে আছে, শ্বশুর শাশুড়িকে যত্ন করছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, রান্না করছে, দেখ দেখ দেখভাল করছে, মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, খাওয়ানো পড়ানো ঠিক ঠিক মতন করছে বলে এখনও আমরা তাকে সাপোর্ট করছি। কিন্তু যদি আবার দেখি দ্বিতীয়বার সে তার আবার পরকীয়ার ডানা ওঠে, আবার যদি নোংরামো করতে শুরু করে, তখন আবার তাকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে বলবো। বলতে তো ওকে কম বলতে তো ওকে আমরা কেউ ছাড়িনি, সবাই বলেছে, সবাই। কিন্তু কোথায় কখনো দেখেছিস তোর মতন অহংকার করে স্ট্রাইক দিতে? তোর থেকে অনেক অনেক উঁচুতে ওই মেয়েটা। নোংরামো করলেও তার মন বলে একটা জিনিস আছে সোমনাথেরও। আজকে সোমনাথ মন্দিরা যেভাবে দাঁড়িয়েছে আরশের পাশে, তার জন্য ছোট হলেও হাত জোর করে তোমাদের কাছে তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানালাম যে হ্যাঁ, তোমরা অন্যায়ের পাশে দাঁড়িয়েছো, ঠিক এইভাবেই দাঁড়াও তোমাদের প্রতি করা অন্যায়ের প্রতিবাদ করতে। দিনের পর দিন সোমনাথকে মাতাল, মদখোর, তারপরে হচ্ছে কি ধর্মের সার, এই সার ওই সার বলে ভিডিও বানাতো, এখনো বানাচ্ছে, বানাচ্ছে না তা না। তোমরা ছেড়ে দিলেও কিছু এসে যায় না ওর, ও তোমাদের ছাড়তে পারবে না, কারণ তোমাদের সুখের সংসার এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ বিশ্বাসযোগ্যতাটা তোমরা নিজেরাই হারিয়েছো, তার জন্যই এই কথাটা বলতে হয়। জোর গলায় বলতে পারি না যে না এই সম্পর্কটা টুটবে না, ভাঙবে না, তারপরেও আমরা চাই এই সংসারটা যেন আর না ভেঙে যায়, মন্দিরার যেন কোনো রকম মানসিক পরিস্থিতি পাল্টে না যায়। এই যে সুন্দরভাবে তোমরা রয়েছো, দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু তোমাদের পাশে রয়েছে। এত নোংরামো করার পরেও আমরা সবাই কিন্তু মন্দিরার পাশে দাঁড়িয়েছি, তার কারণ মন্দিরা ফিরে এসেছে, তার সংসারে সে সুন্দরভাবে হেসে খেলে আছে। আর তুই যেটাকে ও নিজের সংসার ছাড়তে পারবি না, নিজের ওই বাড়ি ছাড়তে পারবি না, প্রত্যেকটা মানুষকে নিয়ে নোংরা কথা বলিস। তো আজকে ওর শাশুড়িকে নিয়ে বলতে বসিস বসে যাস যে ওর শাশুড়ি এত নোংরামো করার পরেও তোকে মেনে নিয়েছে, কি ভালো কি ভালো। এত নোংরামো করার পর যে শ্বশুর শাশুড়ি এই মহিলাকে মেনে নেয় তারা কত ভালো, সব তুই বুঝিয়ে দিয়েছিস, সব তুই বোঝাতে বসে যাস। তুই তো সতী লক্ষ্মী, তুই তো ঘরের লক্ষ্মী ঠাকুর একেবারে, পড়াশোনায় সরস্বতী ঠাকুর একেবারে, রূপে গুণে লক্ষ্মী সরস্বতী বলে না বাবা, মেয়ে আমাদের রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, এইসব কি সব বলে। তাহলে তুই তো হচ্ছে সেই, তুই না করেছিস পরকীয়া, না করিস অন্য পুরুষের সাথে কোনো রকম কোনো কথাবার্তা রিলেশন, তাহলে তোর সাথে শ্বশুর শাশুড়ির এইরকম সম্পর্ক কেন? তোর সাথে তোর ননদের এইরকম সম্পর্ক কেন রে? কেন কেন দেখাতে পারিস না? তুই সীমার শ্বশুরবাড়ির প্রত্যেকের সাথে তার কেমন ভাব সেইটা দেখার জন্য তুই উঠে পড়ে লেগেছিস। দেখা দেখি তোর শ্বশুর শাশুড়ি বাড়ির সাথে কত ভাব, পতিতালয় থেকে এসেছিস তো, তোর বর তো ওইখানে বসে থাকতো, তোর বর তো সেখানে শুয়ে থাকতো, খুব তোর মাথা ব্যথা হয়েছিল। এই তো দেখিয়ে দিল, চারটে ননদের একসাথে বসে আছে, একসাথে খাওয়া দাওয়া করছে, রান্না হচ্ছে, এই তো তোর মুখে জুতোটা ফটাফট ফটাফট মেরে দিল। দেখা তোর ননদের সাথে তুইও বসে আছিস, গল্প করছিস, খাচ্ছিস দাচ্ছিস, ওই ওপরের ঘরে এসে একদিন বা ডান হাতে এঁটো হাতে খাবার তুলে দিয়ে তুই যদি মনে করিস তোর সাথে তোদের শ্বশুর শাশুড়ি ননদ দেওরের খুব ভালো সম্পর্ক, তাহলে তোকে জুতো মারা ছাড়া আর কিছু করা উচিত না। পটাপট শুধু জুতো মারা উচিত তোকে। হ্যাঁ, আর সে চ্যানেলটা উড়িয়ে দিতে চেয়েছিলি যে দুটো তো আমার বোনও, আমার শোন শোনু বোনও দিয়ে রেখেছে, আর একটা আমি দিই, তিন নম্বর স্ট্রাইকটা আমি দিয়েছি বলে এইরকম ভাবে এইরকম ভাবে ফটো তুলেছিস। হ্যাঁ, তোর ফটোটা যদি মানে আমরা সামনাসামনি পেতাম না, আগুন জ্বালিয়ে দিতাম, আগুন, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে, ভালো লাগে না পয়সা রোজগার করতে ভালো পথে, আবার তো আমার তো পয়সা চাই, পয়সা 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 সবার চাই, সবার, বুঝেছিস? তুই কোন ছাড়, টাটা আম্বানি বিড়লা যা যা আছে তারা প্রত্যেকদিন নতুন নতুন ব্যবসা লঞ্চ করছে। কেন কেন করছে? তাদের তো পয়সার অভাব নেই, পয়সা তাদেরও প্রয়োজন, সেই রকম লাইফস্টাইল তারা লিড করে। আর তুই দেখ, তুই দেখ একবার, শুধু পয়সা পয়সা পয়সা, পয়সার জন্য আমি যা খুশি তাই করবো না, তোমার পিন্ডির হাড়গোড় তোমার মুখের মধ্যে ঠেসে ঢুকিয়ে দেবো। নোংরা মেয়ে ছেলে কোথাকার, জঘন্যতম মেয়ে ছেলে একটা, জঘন্য, যার না আছে কুল, না আছে একুল, না আছে ওকুল। নিজের ওই ছোট্ট একরত্তি বঞ্জিটাকে দেখার ক্ষমতাটাও হারিয়ে গেছে। নিজের ওইটুকু ছোট্ট বঞ্জিটা যে এখন হাত পা নেড়ে খেলছে, ও আওয়াজ করতে শুরু করেছে, কোথায় তাকে সপ্তাহে একবার করে দেখতে যাওয়ার কথা। দেখো এই মেয়ে ছেলে সেটাও বন্ধ করে দিয়েছে বোন আর বোনের বর, কারণ বাচ্চাটা অসুস্থ হয়েছিল এই কালমুহিটার নজরে পড়ে। এইটার সরি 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 সাদের দিন গেছে, এটা জন্মদিন দিন গেছে, এটাকে বাড়ি নিয়ে এসছে, এইটা এই কালমুহিটা ঘরে নিয়ে এসছে বাচ্চাটাকে। তা এর নজর পড়বে না ওর দিকে? এর যার দিকে পড়বে হায় তার সর্বনাশ হবে। ভেরুটার দিকে পড়েছে, দেখো ভেরুটা বাবা মাকে ছেড়ে এর পেছনে ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। সব থেকে বদমাশ হচ্ছে ওইটা, ঘরের মধ্যে একটা কাল নাগিনীকে পুষে রেখে দিয়েছে, যে দিনের পর দিন অন্যের পিন্ডি চটকাচ্ছে, তার পাশে বসে হ্যাঁ গো ওটা ওই না, হ্যাঁ গো ওটা ওই, তার মানে সে ঘরেই থাকে সেই সময়। কি করে সহ্য করে এইরকম, কি করে প্রশ্রয় দেয় এরকম নোংরা মুখে, কি করে প্রশ্রয় দেয়? স্ট্রাইক মেরে আরশের চ্যানেল তুই উড়িয়ে দিবি? হ্যাঁ, এত সস্তা হয়ে গেল, ভগবান নেই ওপরে। দেখ তৃতীয় দ্বিতীয়বারও আরশ বেঁচে চলে এসেছে, বুঝেছিস? ও যদি ঠিক না হতো তাহলে ওর চ্যানেলটা উড়ে যেত, কিন্তু দেখ দুবার দুবার ভগবান ঠিক ওকে বাঁচিয়ে দিয়েছে। সত্যি করে আরশ তুমি তোমার মুখের ভাষা ঠিক করে মানে মার জুতো মার জুতো মার জুতো করে যাবে একদম। আমরা বড়রা তোমাকে বলছি, বড়, আমরা তোমার থেকে অনেক বড়, সেইখানে দাঁড়িয়ে বলছি তোমাকে মুখের ভাষাটা ঠিক করো ভাই। যে ভাষাটার জন্য তোমাকে শুনতে হয়, আমাদেরকে শুনতে হয়, সেই ভাষাটা তুমি ব্যবহার করবে না। কারোর ছবি, কারোর ভিডিও ক্লিপিংস দরকার নেই, তুমি যা তাই যথেষ্ট আমাদের কাছে, তাই যথেষ্ট।
তো সেখানে দাঁড়িয়ে তোমার চ্যানেল ফিরে এসেছে, তার পরিবর্তে যা যা করার আছে তুমি একটা জিনিসও করতে বাদ দেবে না, ঠিক আছে? মানুষের চ্যানেল উড়িয়ে দেওয়ার মতো নিচ মনোভাব আমাদের কারণ নেই, কারণ নেই, কিন্তু এই শয়তানগুলোর আছে। আর এই শয়তানগুলোকে জুতো মারো, ঝেঁটা মারো, লাথি মারো, কারোর কোনো পাপ হবে না, কারোর কোনো পাপ হবে না। তো চলো বন্ধুরা, এটুকুনি বলতে এলাম যে আরশ ভাইয়ের চ্যানেলটা বেঁচে গেছে, আর ভগবান আছে, সত্যের জয় হবে। আর এই যে দু নম্বরই মেয়ে ছেলেটা ফেক স্ট্রাইক দিয়েছিল, ফেক স্ট্রাইকের ফল কি হতে পারে সেইটা দেখার জন্য আমরা বসে আছি। আর প্রতিটা দিন যেমন আরশের জন্য প্রার্থনা করেছি তার চ্যানেলটা থাকুক, ঠিক তার বিপরীতভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করব এই চ্যানেলটা, যে চ্যানেলটা নোংরামো কাজ করে বেড়াচ্ছে সেই চ্যানেলটা যেন না থাকে। প্রত্যেকে আমার সাথে হাত মেলাও, প্রত্যেকে একদম ঠাকুরের কাছে, যার যে ঠাকুর যে দেবতার প্রতি তাদের অগাধ বিশ্বাস তাকে স্মরণ করে বলো যে এই নোংরামো যেন বন্ধ হয়, এই নোংরামো, এই নোংরা মুখটা যেন আর আমাদের না দেখতে হয়, এই নোংরা মুখটা যেন yt থেকে বার করে দেওয়া হয়। অনেক করার চেষ্টা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, তার মরণ নেই। তো একমাত্র পারবে yt। আমি প্রথমেও বলেছিলাম, এখনও বলছি যে আমরা হয়তো তোকে কিছু করতে পারবো না, কিন্তু ভগবানের মার সেইটা থেকে তুই বাঁচতে পারবি না। প্রার্থনা করো সবাই যেন একে যেন আর আমাদের দেখতে না হয়। তো চলো, টাটা।